আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো অবশেষে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং কালকে তোমাদের একটি আপডেট দিয়েছি। তো তোমরা অনেক বিষয়ে জানতে চেয়েছিলে, সো আজকে আমরা এক ভিডিওতেই তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট যে এ এবং সি ইউনিটের যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। যেগুলো তোমরা প্রশ্ন করেছিলে সেগুলো কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছের বলো, আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও অলরেডি কয়েকটা দিয়ে দিচ্ছি এবং আরও তোমাদের সামনে দিব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে এ এবং সি ইউনিটের ক্ষেত্রে। তো তোমরা জানতে চাচ্ছ যে নোটিশ বোর্ডে দেখতে পারতেছো অনেক কিছু তোমরা বুঝতে পারতেছো না, সেগুলো কিন্তু বোঝানোর চেষ্টা করবো। তো প্রথম আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট সম্পর্কে, যেখানে যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছে তাদের কিন্তু 19 মে থেকে 21 মের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে ডিন অফিসে এসে কিন্তু 9টা থেকে সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে এসে কিন্তু অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে। আদারওয়াইজ কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, এক নম্বর কথা। আর যারা হচ্ছে প্রথম মেরিটে চান্স পেয়েছিল তাদের কিন্তু প্রথম মেরিটের মাইগ্রেশন দিয়ে দিয়েছে। তো তোমাদের প্রথম মেরিটের মাইগ্রেশন কি রয়েছে অবশ্যই আমাদের জানাবে, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় আসবে। আর তৃতীয় মেরিট লিস্ট অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এক ইউনিটের তৃতীয় মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে 23 মে। 21 মে ভর্তি হয়ে গেলে একদিন বিরতি দেওয়ার পরে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট ক্লাস করতেছে, কারণ আমাদের কিন্তু জুলাই ক্লাস শুরু হবে, এই জন্য কিন্তু 23 মে তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে। যারা সাবজেক্ট পাওনি অবশ্যই তোমাদের কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। তোমাদের যদি মোটামুটি 1200-র মধ্যে থাকো লাস্ট পর্যন্ত কোনো না কোনো সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবে স্পেশালভাবে। আর যেটা হচ্ছে যে কি কি লাগবে, অবশ্যই তোমাদের প্রবেশপত্র লাগবে। কি তোমরা জানো যে যখন পরীক্ষা দিয়ে দিয়েছিলে তখন তোমাদের দুইটা প্রবেশপত্র ছিল, একটা ছিল হচ্ছে একাডেমিক আর একটা হচ্ছে তোমাদের স্টুডেন্ট কপি। তো স্টুডেন্ট কপি কিন্তু একটা হলো একাডেমিক কপি এখানে আছে প্রবেশপত্র, আর একটা তোমাদের বাসায়, তো এটা কিন্তু নিয়ে আসতে হবে। পরে হচ্ছে সার্টিফিকেট লাগবে, অর্থাৎ এসএসসি সরি এটা হলো সাবজেক্ট চয়েসের যে কপিটা রয়েছে, সাবজেক্ট চয়েসের দিয়েছিলাম সেটা কিন্তু তোমার কপিটা নিয়ে আসতে হবে। এসএসসি এবং এইচএসসির কি মূল মার্কশিটটা তোমাকে অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। পরে হচ্ছে এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে ওইটাও কিন্তু এখানে জমা রাখতে হবে অবশ্যই। আর পরে আরো কথা বলবো এই ইউনিট নিয়ে, অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। সো এখন আমরা কথা বলবো যেটা, সেটা হচ্ছে আমাদের সি ইউনিট সম্পর্কে। এ ইউনিট সম্পর্কে আমরা আরো বিস্তারিত বলবো। তো সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছে তাদের কিন্তু 21 মে থেকে 22 মের মধ্যে অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে, অর্থাৎ 2 দিনের মধ্যে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভর্তি হতে হবে। এবং তৃতীয় মেরিট লিস্ট হচ্ছে 23 মে কিন্তু তোমাদের কি হবে, তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং দ্বিতীয় মাইগ্রেশন প্রকাশিত হবে। এবং এটার ভর্তি সম্ভাব্য হচ্ছে ভর্তি সম্ভব হচ্ছে কিন্তু 27 থেকে 28 মের মধ্যে ভর্তি নেবে। আর চতুর্থ মেরিট লিস্টও কিন্তু হচ্ছে 30 মেতে প্রকাশিত হবে ইনশাল্লাহ। আর এখানে কি কি লাগবে? পূরণকৃত ভর্তি ফর্ম 3 কপি, অর্থাৎ তুমি এখানে এসে যখন টাকা দিয়ে 5000 বা 6000 টাকা দিয়ে ভর্তি ফর্ম পূরণ করবে সেটা কিন্তু তোমাকে এখানে নিয়ে আসতে হবে। এসএসসি এবং এইচএসসির মার্কশিটটাও কিন্তু নিয়ে আসতে হবে এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসতে হবে। আর অবশ্যই যাদের এখনো সাবজেক্ট আসে নেই তাদের কিন্তু ধৈর্য ধরতে হবে, এটা এ ইউনিট হোক, বি ইউনিট হোক বা সি ইউনিট হোক। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আমাদের সাথে কথা বলতে পারবে। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।